আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, ভিডিও তো নিয়মিত বানাচ্ছি, আপনাদেরকে নতুন নতুন অনেক কিছু দেখাচ্ছি, কিন্তু আপনারা ওইভাবে উদ্বুদ্ধ হয়ে শেয়ার সাবস্ক্রাইব করতেছেন না। জানি না কি অভাব, না হয়তো আমাদের চেহারা ভালো না, যার কারণে সাবস্ক্রাইব করেন না মনে হয়। যদি চেহারা ভালো থাকতো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতেন। যাই, তারপরেও সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন বা প্রেস করে দেবেন, যাতে করে এই সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিওগুলো যেন আপনারা সহজেই পেতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই গাছটিতে তো খেজুর দেখতেছেন কি কি পরিমাণ, এখনও কিন্তু খেজুর বড় হয় নাই, মানে বড় হচ্ছে এখনও, আরও 2-2.5 মাস ধরে খেজুর কিন্তু বড় হবে। সুপ্রিয় দর্শক, আমি যে জিনিসটা দেখাবো, আমার পিছনে যে বাধাটা দেখতেছেন, আমি কিন্তু এগুলা কিন্তু পাইপ দিয়ে, মানে শক্ত পাইপ দিয়ে আর বেঁধে আটকে দিয়েছিলাম। এই দেখতেছেন, আর দেওয়া আমি রাখতে পারতেছি না, মানে এত ওজন হয়েছে। এই যে আপনি আমার সাথে যে বাধাটা দেখতেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এই বাধাটার ওজন কেমন হতে পারে। যাই হোক, আর চারিদিকে গাছটিতে এরকম খেজুর রয়েছে। আমি আরেকটু উপরে উঠি, এই তো দেখেন, আমি আর বেঁধেও রাখতে পারি না, আর বাঁধার পরেও কিন্তু আর ওজনে আর ছুটে এসে কিন্তু পড়ে গেছে। আর বিশেষ করে আপনারা এই খেজুরের এভাবে ওজন বেড়ে গেলে রাখার ব্যাপারে সতর্ক হবেন। আমি কিন্তু এই বছরই প্রথম এই গাছটির প্রতি খুবই সতর্ক থাকতেছি, কারণ বিগত কয়েক বছর গত বছর আমার 3টি বাধা ভেঙে গেছিলো খেজুরের ওজনে। তার আগের বছর অর্থাৎ 2022 সালেও আমার 2টি বাধা ভেঙে গেছিলো, তার আগের বছরও কিন্তু 3টি বাধা ভেঙে গেছিলো। এই জন্য আমি এত সতর্ক থাকতেছি, মানে চিন্তার একেবারে বাইরে। তারপরেও দেখেন যে আমি রাখতে পারি নাই। আর যাক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এটা ভাঙে নাই, মানে বাধাটা এখনও ভাঙে নাই। যাই হোক, এই এখনও এই ওজনে নিতে পারতেছে না, মানে বাধা খুলে মানে ই করে ওই আর থেকে ই হয়ে মানে ওজনের কারণে নেমে যাচ্ছে। আর যখন নাকি আরও ওজন বাড়বে তখন কি হবে আল্লাহ তাআলা জানে। যাই হোক, আমি চেষ্টা করব যাতে করে যেন ক্ষতিগ্রস্তটা না হয়।
কারণ গত 2-3 বছর কিন্তু আমার যে অভিজ্ঞতাতে দেখেছি আমি কিন্তু কারণ এতগুলো খেজুর সহ যদি বাধা ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু এই খেজুর কিন্তু সবগুলা কিন্তু মানে বাধা ভেঙে যাওয়ার সাথে সাথে খেজুরগুলো কিন্তু পড়ে যাবে। যাই হোক, আমি চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানে। সুপ্রিয় দর্শক, জানেন যে বাংলাদেশে অনেক ক্ষেত্রে অপপ্রচার আছে খেজুর নিয়ে, খেজুর হয় না, এটা সেটা নানান কথা। আপনারা দেখেন এই যে এর স্যার কি হবে, যদিও আমি আর কিছু কমাই দেবো, খেজুর আর কমাই দিতে হবে। দেখেন প্রতিটা থোকাতে থোকাতে কি পরিমাণ আছে, এগুলো কিন্তু সাইজ আরও বড় হবে। আর যে বাধাটা ছুটে পড়ে গেছে, যাই হোক আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে ওই যে আরের মধ্যে বাধা ছিল দেখে আর গাছের সাথে এক মাথা আটকে গেছে, যার কারণে কিন্তু এটা কিন্তু এই বছর ভাঙে নাই। তা না হলে কিন্তু এটা ভেঙে যেত। ভেঙে যাওয়া মানে এই যে দেখেন যা দেখতেছেন খেজুর, যেখানে যা দেখতেছেন সবগুলোই কিন্তু আপনার পড়ে যেত, নষ্ট হয়ে যেত। যাই হোক, আমি আমার বাগানের সব কিছু আপনাদের কাছে সাথে শেয়ার করি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আর যাতে করে আপনারা এগুলা দেখে দেখে শিখতে পারেন, বুঝতে পারেন। এই তো দেখেন, এই যে আমি কিভাবে এক একটা পাইপ দিয়ে চারিদিকে, এই যে দেখেন চারিদিকে আরগুলো কিন্তু বেঁধে দিছি। এই যে দেখেন, এই যে আর কিভাবে বেঁধে দিছি, এক একটা পাতা ডালের সাথে অনেক দূর পর্যন্ত বাড়তি রাখছি, যাতে করে যেন কোনোভাবে যেন ই না হয়। তারপর আসলে অত্যন্ত ওজনের কারণে প্রচুর ওজন হয় খেজুর। আমরা আসলে আপনাকে দেখাবো ওই বছর যে কত কেজি এই গাছটিতে হচ্ছে। আমি যদি গাছের উপর থেকে দেখাই, দেখেন এই যে কি পরিমাণ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে সরজমিনে সব দেখাচ্ছি। ওই যে দেখেন, দেখ মহান আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ যে বা আল্লাহ তাআলার রহমতে বাধাটি ভেঙে পড়ে নাই। দেখেন অবস্থাটা আমি দেখাই, এই যে এটা, এই যে দেখেন আরের মাঝখানে আমি আবার বেঁধেও দিছিলাম, মানে আরের মধ্যে ফেলে আরের মাঝখানে বেঁধে দিছি, যার কারণে কিন্তু সে রক্ষা পাইছে। যদি আরের মধ্যে বাধা না থাকতো এখন কিন্তু ভেঙে একদম গাছের সাথে নিচে অ্যাড হয়ে যেত। মানে এই যে দেখতেছেন, এটা কিন্তু এখন এইভাবে থাকতো না, এইভাবে থাকতো না। আর ওই দেখেন ওদিকেও কিন্তু দেখেন কীরকম কতগুলো খেজুর আছে। যাই হোক, আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি, দিব, তাতে করে আপনারা এই যে সমস্যাগুলো শিখতে পারেন, জানতে পারেন, তাতে করে ভবিষ্যতে সমস্যায় না পড়েন। শুধু ওই যে মাঝখানে বাধা ছিল দেখে কিন্তু এটা কিন্তু রক্ষা পাইছে, তা না হলে কিন্তু সে কিন্তু ভেঙে যেত। যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছা যাতে করে খেজুরগুলো ভালো থাকে, দেশবাসী সবাইকে যেন খাওয়াইতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।